দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়টা 1940 সালে ইউরোপের আকাশ জুড়ে তখন মৃত্যু নেমে এসেছে। নাৎসি জার্মানি একে একে দখল করছে ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ডস। পরের টার্গেট ব্রিটেন। যুদ্ধের ইতিহাসে এই সময়টাকে বলা হয় the blitz, যখন জার্মান বিমান বাহিনী লুফটওয়াফে প্রতি রাতেই ব্রিটেনের শহরগুলোতে বোমা বর্ষণ করত। লন্ডন, বার্মিংহাম, লিভারপুল, কোথাও নিরাপত্তা নেই। রাত হলেই সাইরেন বাজে, আর আকাশে দেখা যায় আগুনের রেখা। বিস্ফোরণে কেঁপে ওঠে ভবন, ভেঙে পড়ে ঘরবাড়ি, নিহত হয় সাধারণ মানুষ। তখন ব্রিটিশ সরকার বুঝতে পারল, সরাসরি শত্রুর আক্রমণ ঠেকানো হয়তো সম্ভব নয়, কিন্তু একে বিভ্রান্ত করা সম্ভব। আর সেখান থেকেই শুরু হয় এক অভাবনীয় প্রতারণা পরিকল্পনা, আলোর ছলনার ভুয়া শহর। স্টারফিশ সাইটের জন্ম। এই প্রকল্পের কোডনেম ছিল স্টারফিশ সাইটস বা সেফ সাইটস। এর মূল উদ্দেশ্য ছিল শত্রু বিমানকে ভুল পথে চালনা করা। আকাশ থেকে শহরের মতো দেখতে এমন এক নকল জায়গা বানানো হবে, যেখানে আলো, রাস্তা, এমনকি বিস্ফোরণের ভান থাকবে। তখনকার দিনে জার্মান পাইলটরা রাডারের ওপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল না, বরং অনেকটাই ভিজুয়াল টার্গেটিং করত। অর্থাৎ তারা চোখে দেখা আলো, রাস্তা, নদী এসব দেখে জায়গা চিহ্নিত করত। তাই ব্রিটিশরা ভাবল, যদি আকাশ থেকে দেখার মতো এক নকল শহর বানানো যায়, তবে শত্রু আসল শহর ছেড়ে ভুল জায়গায় বোমা ফেলবে। কেমন ছিল এই ভুয়া শহরগুলো? স্টারফিশ সাইট তৈরি করা হতো আসল শহরের বাইরে, গ্রামীণ এলাকায়, সাধারণত বড় খালি মাঠ বা পাহাড়ি এলাকায়। এগুলো ছিল বেশ বড়, প্রায় 200 একর পর্যন্ত বিস্তৃত। দিনে এখানে কিছুই বোঝা যেত না, কারণ কাঠ, টিন, ইট দিয়ে বানানো নকল ভবনগুলো খুব সাধারণভাবে ঢাকা থাকত। কিন্তু রাত হলেই শুরু হতো জাদু। বিভিন্ন জায়গায় বসানো হতো বিশেষ লাইট, যা দেখে মনে হতো শহরের রাস্তা জ্বলছে। নকল রেল স্টেশনে বসানো হতো ছোট ছোট বাল্বের সারি, যা দূর থেকে দেখে মনে হতো আসল ট্রেন দাঁড়িয়ে আছে। কারখানার মতো দেখতে কাঠামোতে বসানো হতো কমলালাল আলো, যা মনে করিয়ে দিত উজ্জ্বল চুল্লির আগুন। শুধু আলোই নয়, এখানেও ব্যবহার করা হতো নিয়ন্ত্রিত আগুন। বড় তেলের ড্রামে আগুন জ্বালানো হতো, যা ধোঁয়া তৈরি করত। এই ধোঁয়া দেখে জার্মান পাইলটরা ভাবত এখানে হয়তো কোনো শিল্প এলাকা বোমা খেয়ে জ্বলছে। প্রতারণার বাস্তবায়ন। এই প্রকল্পের নকশা করেন ব্রিটিশ স্থপতি কলিন মরিসন ওয়েডেল। তিনি আলো ও ধোঁয়ার এই ভিজুয়াল ইফেক্ট এত নিখুঁতভাবে তৈরি করেছিলেন যে আকাশ থেকে প্রায় আসল শহরের সঙ্গে পার্থক্য করা যেত না। প্রতিটি স্টারফিশ সাইটে ছিল একটি গোপন নিয়ন্ত্রণ কেন্দ্র। এখান থেকে অপারেটররা দেখত আকাশে শত্রু বিমানের গতিবিধি। যখন শত্রুরা কাছে আসত, তখন হঠাৎ করে সব আলো জ্বলে উঠত, আগুন জ্বালানো হতো, যাতে মনে হয় এটি ব্যস্ত একটি শিল্প এলাকা। প্রভাব ও সাফল্য। ইতিহাসবিদদের হিসাব অনুযায়ী এই কৌশলের ফলে অসংখ্য বোমা আসল শহর বাদ দিয়ে এই ভুয়া শহরে পড়ত। এক রাতে 1941 সালে প্রায় 200টি জার্মান বোমা এক স্টারফিশ সাইটে পড়েছিল, আর তার ফলে নিকটবর্তী আসল শহরটি সম্পূর্ণ অক্ষত ছিল। যুদ্ধ চলাকালীন প্রায় 50টির বেশি স্টারফিশ সাইট সক্রিয় ছিল। এই সাইটগুলো ব্রিটেনের মূল শিল্প এলাকা, বন্দর ও বিদ্যুৎ কেন্দ্র রক্ষায় বড় ভূমিকা রেখেছিল। গোপনীয়তার পর্দা। যুদ্ধ শেষ হওয়ার পরও এই ভুয়া শহরের কাহিনী গোপন রাখা হয়েছিল দীর্ঘ সময়, কারণ সরকার আশঙ্কা করত এই কৌশল হয়তো ভবিষ্যতের যুদ্ধে আবারও ব্যবহার করতে হতে পারে। অনেক বছর পর 1960-এর দশকে ধীরে ধীরে এর তথ্য প্রকাশ পেতে শুরু করে। আজও ব্রিটেনের কিছু গ্রামীণ এলাকায় এই সাইটগুলোর ভগ্নাংশ পড়ে আছে, ভাঙা কংক্রিটের রাস্তা, মরিচা ধরা লাইট পোস্ট আর পুরনো আগুনের কালো দাগ। এগুলো নীরব সাক্ষী হয়ে আছে সেই সময়ের, যখন আলো শুধু অন্ধকার দূর করত না, মৃত্যুর হাত থেকেও বাঁচাত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসে এই আলোর ছলনা হয়তো অনেকের কাছে অজানা, কিন্তু হয়তো সেই অন্ধকার রাতগুলোতে ব্রিটেনের আকাশে জ্বলে থাকা কৃত্রিম আলোই হাজারো প্রাণকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছিল। এ যেন ইতিহাসের এক নিখুঁত প্রতারণা, যা বোমার শব্দের মাঝেও বেঁচে থাকার গল্প বলে যায়।